আসলাম বিরতির পর। সামনেই রয়েছে 25শে ডিসেম্বর বড়দিন। বড়দিনকে কেন্দ্র করে এই মুহূর্তে বা সেজে উঠেছে শহর Agartala র বিভিন্ন দোকান। বড়দিনের সামগ্রী বিক্রি হতে শুরু হয়ে গেছে। তারই সঙ্গে এবার আজ অল চার্চেস, Agartala র অল চার্চেস কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এক বিশেষ র্যালির আয়োজন করা হয় শহরের বুকে। র্যালিটি আজকে শুরু হয় প্রগতি স্কুল মাঠ থেকে। স্কুল মাঠ প্রাঙ্গণ থেকে র্যালি শুরু, বিভিন্ন পথ পরিক্রমা করে আজকে র্যালি। এবং র্যালিতে উপস্থিত ছিলেন বিশেষ করে বিভিন্ন চার্চের ফাদার থেকে শুরু করে খ্রিস্টান ধর্মাবলম্বীরা। যেহেতু সামনেই 25শে ডিসেম্বর বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, ভগবান যিশুর জন্মদিনকে কেন্দ্র করে আমরা সর্বধর্ম মিলিতভাবে আনন্দ করি। সেই দিনটিকে সামনে রেখে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, কেনাকাটা সবটাই আমরা আনন্দ উপভোগে দিনটিকে পালন করি গোটা দেশ জুড়ে। তাই আজ সেই দিনটিকে সামনে রেখে আজ বিশেষ র্যালির আয়োজন করা হলো। বিশেষ বার্তা দিলেন অল চার্চেস কোঅর্ডিনেশন কমিটি। কি বক্তব্য উঠে এসেছে আজকে র্যালির মধ্য দিয়ে সংশ্লিষ্টের, শুনুন।
আজকে আমাদের Agartala শহরে Agartala চার্চেস কোঅর্ডিনেশন কমিটির পক্ষ হয়ে বড়দিন উপলক্ষে একটা শান্তি শুভ যাত্রা আমরা বের হচ্ছি। এই জন্য সমগ্র রাজ্যবাসীকে, শহরবাসী আমাদের তরফ থেকে আমরা শুভ বড়দিন উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। এটা যীশু খ্রিস্ট আগমনের যে শান্তির বার্তা, এই আনন্দ সমুদয় লোকেরই হইবে, সেই বার্তা নিয়ে আমরা যাচ্ছি। এবং এটা আমাদের সবার প্রতি আমাদের একটা অনুরোধ যে আমরা যে আনন্দ করতে যাচ্ছি, শান্তির বাণী প্রচার করতে যাচ্ছি, এটা সব জাতির সব মানুষের জন্য এটা আমাদের অনুরোধ রইল। নমস্কার।
আপনার পরিচয়টা, আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম লাইভ দিগন।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। সর্বধর্মের কাছে আহ্বান যাতে এই 25শে ডিসেম্বর বড়দিন সবাই সুন্দরভাবে পালন করে, দিনটি উদযাপন করে। বিভিন্ন চার্চে আমরা যাই, প্রার্থনা করি সকাল থেকে, এবং সেই দিনটি যাতে সুষ্ঠুভাবে রাজ্যের বুকে পালিত হয় তার জন্যই আজকের বিশেষ আহ্বান। এবং প্ল্যাকার্ড নিয়ে তারা র্যালিতে মিলিত হয়েছেন, র্যালি শুরু করেছেন। আজ সকাল থেকে র্যালির আয়োজন করা হয়, বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের এই র্যালিতে উপস্থিত ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী থেকে শুরু করে চার্চের ফাদার থেকে শুরু করে অন্যান্য বিশেষ মানুষজন। সামনে রয়েছে বড়দিন এবং বড়দিনকে কেন্দ্র করে আজকে শান্তির র্যালির আয়োজন, শান্তির বার্তা প্রদান করা হয় র্যালিকে কেন্দ্র করে। বড়দিন যাতে সুন্দরভাবে পালন করা হয় এবং বড়দিন মানেই একটা উৎসব, একটা আগাম আনন্দ উদ্দীপনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। কারণ বিভিন্ন দোকানগুলোতে বড়দিনের যে টুপি, সান্টা ক্লজ থেকে শুরু করে ক্রিসমাস ট্রি সবটাই বিক্রি হচ্ছে এবং মানুষ উপচে পড়েছেন সেই আনন্দে। তাই আগামী দিনে বড়দিনও যাতে মানুষ সুন্দর স্বাভাবিকভাবে পালন করেন তার বার্তা র্যালির মধ্য দিয়ে দেওয়া হলো। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।